আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আজকের recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো কোনো রকম হুইপ ক্রিম ছাড়া birthday cake. সবচেয়ে কম খরচে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বার্থডে কেকটি ডেকোরেট করব। এই কেকটি বানানো একবার শিখে গেলে আর বাজার থেকে কিনে খেতে হবে না। ওভেন ছাড়া চুলায় আজকের কেকটি তৈরি করে দেখাবো। আশা করি উপকৃত হবেন। আর ভালো লাগলে অনুরোধ রইল লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন পুরো ভিডিওটি একবার না টেনে দেখে নেওয়া যাক। কেক বানানোর জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা, 1 টেবিল চামচ দিয়ে দিব কোকো পাউডার, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, অল্প কিছু সোডা দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি টেস্টটা অ্যাডজাস্ট করার জন্য। এবার সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। পরবর্তী প্রস্তুতির জন্য এখানে একটি মিক্সিং বল নিয়েছি। এবার কেকের জন্য ব্যাটারটা তৈরি করে নিব। 2টা ডিম নিয়ে নিচ্ছি। ঘরে স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। তো ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। অল্প কিছুক্ষণ বিট করলে যখন একটু ফেনা সৃষ্টি হবে তখন দিয়ে দিচ্ছি চিনি। হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে বিট করে নিব। ইলেকট্রিক বিটার না থাকলে কাঁটা চামচ বা হ্যান্ড হুইচ দিয়ে বিট করে নিতে পারবেন। ওই ক্ষেত্রে একটু বেশি সময় লাগতে পারে। মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। যারা মিষ্টি কম খান তারা হাফ কাপের কম নেবেন। তো কিছুক্ষণ বিট করার পর যখন চিনিটা গলে যাবে আর ব্যাটারটা এরকম ঘনত্ব হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল 1/4 কাপ। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ডিম থেকে একটি খারাপ গন্ধ আসে, ভ্যানিলা এসেন্স দিলে ওই গন্ধটা আসবে না। এবার আরও 1 মিনিট বিট করে নিব। 1 মিনিট বিট করা হয়ে গেলে বিটারটা আমি খুলে নিচ্ছি। কেকের ব্যাটারে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। একেবারে সব দেওয়া যাবে না, তাহলে আবার দলা পাকিয়ে যেতে পারে। অল্প অল্প করে ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো দিয়ে মিশিয়ে নিতে হবে। তেলের পরিবর্তে ঘি বা বাটার দিয়ে এই কেকটা তৈরি করতে পারেন, ওই ক্ষেত্রে একটু বেশি মজার হবে। তো ব্যাচেলারের সাহায্যে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সময় নিয়ে এই কাজটি করতে হবে। আমার এই ব্যাটারটা শুকনো উপকরণ মেশাতে 3 থেকে 4 মিনিট লেগেছে।
সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর ঘনত্বটা ঠিক এরকম হবে। মিশানো হয়ে গেলে কেকের ব্যাটারটা রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই কুক করে নিতে হবে। এখানে আমি একটি স্টিলের ছোট সসপ্যান নিয়েছি, এটাতে একটি কাগজ কেটে আগে রেডি করে রেখেছিলাম। এবার কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনাদের সিলভারের ছোট বাটি থাকলেও ওটাতেও বেক করে নিতে পারেন, যে কোনো পাত্রে করে নিতে পারেন। তো হাত দিয়ে একটু ঝাঁকিয়ে টেপ করে নিচ্ছি যাতে ভিতরে বাবলসটা বের হয়ে যায়। চুলায় একটা সিলভারের হাঁড়ি বসিয়ে হাই ফ্লেমে রেখে 10 মিনিট ভালোভাবে গরম করে নিয়েছি। অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে, আর চেষ্টা করবেন সিলভারের হাঁড়ি নেওয়ার জন্য। এবার কেকের বাটিটা রেখে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট কুক করে নিব। আর চুলার আঁচটা থাকবে লো থেকে একটু বাড়িয়ে। কেকটা হোক ততক্ষণে কেকের ডেকোরেটের জন্য ক্রিমটা তৈরি করে নিব। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি, 1/4 কাপ দিয়ে দিব কর্নফ্লাওয়ার, আর 1 কাপ দুধ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালো মতন মিশে গেলে চুলায় বসিয়ে চুলার আঁচটা লো ফ্লেমে রেখে জাল করে নিব। অনবরত নেড়ে চেড়ে ক্রিমটাকে তৈরি করে নিতে হবে, কোনো অবস্থাতেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, কারণ এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, নাড়াচাড়া বন্ধ করলে কর্নফ্লাওয়ারটা জমে যেতে পারে। আর চুলার ফ্লেমটা লো ফ্লেমে রেখে কাজটি করতে হবে, বাড়ানো যাবে না, তাহলে আবার ক্রিমটা পুড়ে যেতে পারে। 1 টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি, বাটার পরিবর্তে ঘি দিতে পারেন, এতে করে ক্রিমটা আরও বেশি মজার হবে। এই ক্রিমটা তৈরি করতে বেশি সময় লাগে না, খুব দ্রুতই এই ক্রিমটা তৈরি করে নেওয়া যায়। আমার এই ক্রিমটা তৈরি করতে মাত্র 1 মিনিট লেগেছে। এই বাটারটা গলে গেলে যখন এর ঘনত্বটা ঠিক এরকম হবে আর উপরে দাগ টেনে নেওয়া যাচ্ছে, এই অবস্থায় চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে ফ্রিজে রেখে ঠান্ডা করে পরে ডেকোরেট করতে হবে। তো আমার ক্রিমটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
30 মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি কেকের অবস্থা। মাশাআল্লাহ, কেকটা ফুলে ডাবল হয়ে গেছে। একটা কাঁটা চামচ দিয়ে চেক করে দেখাচ্ছি। কাঁটা চামচটা যদি মসৃণ আসে তাহলে বুঝে নিতে হবে কেকটা পারফেক্টলি কুক হয়ে গেছে। ওভেন ছাড়া চুলায় এভাবে কেক বানাতে হলে অবশ্যই সিলভারের হাঁড়ি আর ঢাকনা ব্যবহার করবেন, তাহলে কেকের উপরের কালারটা খুব সুন্দর আসবে। ঠান্ডা করে কেকটাকে আমি একটি প্লেটে তুলে নিয়েছি। এবার কেটে দেখাচ্ছি কেকের ভিতরটা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর খুবই সফট হয়েছিল কেকটা, আর খেতেও অসম্ভব মজার হয়েছিল। আর সাইডের কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এসেছে। এবার কেকটাকে ডেকোরেট করব। প্রথমে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আগে যে ক্রিমটা তৈরি করেছিলাম ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, এবার কেকের উপরে দিয়ে দিচ্ছি। তো প্রয়োজন মতন দিয়ে দিবেন। এই ক্রিমটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে।
ক্রিমটা দেওয়ার পরে আবারও বাকি কেকটা উপরে দিয়ে দিচ্ছি। আবারও কিছুটা সুগার সিরাপ দিয়ে দিব। এটা হচ্ছে ঝামেলাবিহীন ক্রিম, কোনো ঝামেলা নেই, খুব সহজে কম সময়ে কম খরচে তৈরি করে নেওয়া যায়। বাকি ক্রিমটাও এর ওপরে দিয়ে দিচ্ছি। কেকটাকে আরেকটু সৌন্দর্য বাড়ানোর জন্য চকলেট ক্রিম দিয়ে কেকটাকে ডেকোরেট করে নিচ্ছি। চকলেট ক্রিমটা আমি ঠিক ওই ক্রিমের মতনই তৈরি করে নিয়েছি, শুধু পার্থক্য হচ্ছে এখানে কোকো পাউডারটা ইউজ করেছি। তো পাইপিং ব্যাগে ভরে এভাবে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি, একটা কাঠি দিয়ে দাগ কেটে নিচ্ছি। দেখতে খুবই মাশাআল্লাহ সুন্দর দেখাচ্ছে। এভাবে birthday cake তৈরি করে নিতে পারেন, অসাধারণ লাগে। এটাকে ফাঁকিবাজি ক্রিমও বলতে পারেন, খেতে কোনো অংশে কম নয়। তো কেটে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, ভিতরটা খুবই সফট আর ইয়ামি হয়েছিল। কেকটা অসম্ভব মজার ছিল। যখন আমি বানিয়েছিলাম তখন কেটে নেওয়ার সাথে সাথে কেকটা ভ্যানিশ হয়ে গেছে, অর্থাৎ খাওয়া হয়ে গেছে। কেকটা খেতে এতটাই মজার হয়েছিল, না বানিয়ে খেলে আপনি বুঝতেই পারবেন না। তো বাসায় একবার ট্রাই করবেন। আর একবার এই কেকটা বানানো শিখে গেলে আর কিনে খেতে হবে না, বাসায় আপনি এভাবে birthday cake বানিয়ে বাচ্চাকে উইশ করতে পারবেন। নতুন যারা আছে কখনো কেক বানায়নি তারাও ইনশাল্লাহ কেকটি ভিডিও ফলো করে তৈরি করে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।